ইন্টারনেট কানেকশন তোমার বাসায়, আব্বা আম্মা বাসায় নাই, তোমার হাতে পুরো পৃথিবীর। সেখানে তুমি কোন দিকে যাচ্ছ, তোমার আঙ্গুল কোন দিকে যাচ্ছে, তোমার সুইচ কি চাপ দিচ্ছে, তুমি কি লিখতেছো কিবোর্ডে, তোমার চোখ কি দেখছে, কেউ দেখুক আর না দেখুক, ঠিক কিনা কথা জোরে বলেন, জোরে বলেন। ঠিক। আমি তোমাকে বদরের যুদ্ধে যাওয়ার কথা বলছি না, আমি তোমাকে ওহুদ, খায়বার, খন্দকে, মিনা, মুজদালিফায়, কারবালার মাঠে যেতে বলছি না, আমি তোমাকে এই ছোট্ট মাঠে যুদ্ধ করতে বলছি। This is the field, it will be proof, are you believer or not. তুমি কি মুমিন নাকি না, এটাই প্রমাণ করে দেবে। এখান থেকে যদি তুমি ব্যাগে আসতে পারো যে না, এই ছবিটা দেখার অনুমতি ইসলাম আমাকে দেয়নি, এই ওয়েবসাইটে ঢুকার অনুমতি ইসলাম আমাকে দেয়নি, এই ভিডিও দেখার অনুমতি ইসলাম আমাকে দেয়নি, তখন পাশ থেকে একটা অদৃশ্য শক্তি বলছে, আরে বেটা দেখ, কেউ কি দেখতেছে নাকি? তখন যদি তুমি বলো না, কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ দেখছে, এটা মনে করে যদি তুমি মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে ফেলতে পারো, তাহলে নিশ্চিত থাকো তুমি মুমিন। এমনি আমি মুমিন, আমি ইমানদার, আমার চেয়ে বড় ইমানদার আছে কিনা বললে হবে না। তোমার আশেপাশে সবাই লাখে 10,000 10,000 10,000 খাচ্ছে, কথা কয় না। তোমার ঘরে ভাতের চাউল নাই, তুমিও সেই সুযোগ পেয়েছো, বাট তুমি বলছো অসম্ভব, উপোস মরে যাব, এক টাকা হারাম খাবো না। তুমি তো মুমিন। তোমাকে নিয়েই কাল হাসরের মাঠে আমার নবী প্রাউড করবে, this is my followers, he is my followers. হ্যাঁ, আমি তাকে ভালোবাসি, সে আমার, সে আমার। এভাবে যদি আমি তোমাকে বলতে যাই দিন চলে যাবে। মানে 24 ঘন্টা লাইফে যদি আপনি নিশ্চিত হতে পারেন যে আল্লাহর ভয়ে আমি অনেক কাজ ছেড়ে দিয়েছি, যেটা আমি বাবা মার ভয়ে ছাড়েন নাই, টিচারের ভয়ে ছাড়েন নাই, বড় ভাইয়ের ভয়ে ছাড়েন নাই, মুরব্বীদের ভয়ে ছাড়েন নাই, একমাত্র আল্লাহর ভয়ে ছেড়েছেন, অবশ্যই আপনি মুমিন, আপনি মুমিন, আপনি মুমিন। আর যদি দেখেছেন যে আপনি মিথ্যার উপরে মিথ্যা বলছেন, জুলুমের উপরে জুলুম করে যাচ্ছেন, আমানতের খেয়ানত করছেন, আপনি অবৈধ জায়গায় যাচ্ছেন, অবৈধ দৃশ্য দেখছেন, অবৈধ কথা বলছেন, অবৈধ কিছু ধরছেন, আপনার মধ্যে আল্লাহর ভয় বলতে নাই, তাহলে বাতি নিভে গেছে।
বাতি নিভে গেছে। ইমানের বাতি এটা মিটি মিটি মিট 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 করে জ্বলছিল। শেষ পর্যন্ত আপনার সোহবত, ওই বদবক্ত বন্ধু আপনার, যে আপনাকে মসজিদে না নিয়ে মেলায় নিয়ে যায়, ঠিক কিনা কথা বলেন? যে আপনাকে তাসবিহ না দিয়ে সিগারেট ধরিয়ে দেয়, যে আপনাকে সুন্দর ভদ্রভাবে চলতে না শিখিয়ে আপনাকে রাস্তায় মাতলামি বান্দরামি করতে শিখায়, যে বন্ধু আপনাকে ইহুদিদের মতো চুল কাটতে শিখিয়েছে, যে বন্ধু আপনাকে খ্রিস্টানদের মতো কাপড় পরতে শিখিয়েছে, যে বন্ধু আপনাকে ওয়েস্টার্ন কালচারকে আলিঙ্গন করতে শিখিয়েছে, সেই বন্ধুর কাছে না গিয়ে আপনি যদি একজন আল্লাহর ওলির দরবারে যেতেন, আজকে আপনার ইমানের বাতি নিভে যেত না, জ্বলে উঠত। ঠিক কিনা?